নমস্কার বন্ধুরা, আপনাদের Chotto Radhuni আপনাদের জন্য আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছেন, নিরামিষ আলুর দম। নিরামিষ আলুর দম বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি: আলু, টমেটো কুচি, ধনেপাতা কুচি, রিফাইন তেল, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদার পেস্ট, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলা। আমি একটা কোড়া নিয়েছি, দেখো কোড়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এখন আলু ভাজার জন্য আমি আলু দিয়ে দিয়েছি। আলুতে অল্প নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু আলুটা যত ভালোভাবে ভাজবো তরকারিটা খেতে ততই ভালো লাগবে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। দেখো এখানে আবার অল্প তেল দিয়ে দিচ্ছি মশলা কষার জন্য। এখানে তেলটা গরম হয়ে গেছে, আদার পেস্টটা দিয়ে আদার পেস্টটাকে আমি ভালোভাবে এখন ভেজে নেব। আদার পেস্টটা দেখো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর টমেটো কুচি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এখন একটু জলও অ্যাড করব, তোমরা জলটা নাও অ্যাড করতে পারো। এখানে জলটা অ্যাড করে দেখো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু মশলা থেকে তেল ছাড়বে। এই দেখো আমার কিন্তু এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলুটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে আলুটা দিয়ে মশলাটা যত ভালোভাবে কষাবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন কিছুক্ষণ কষানোর পর দেখো এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে জল দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করার পর এখানে আমি ধনেপাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আলুটাকে এখন আমি পনেরো মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। দেখো পনেরো মিনিটের মধ্যে কিন্তু আলুটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে নিরামিষ আলুর দম। নিরামিষ আলুর দম পরিবেশনের জন্য একটা বাটি নিয়েছি, তাতে এখন আমি পরিবেশন করে নেব। এই তরকারিটা কিন্তু আপনারা লুচি, পরোটা যে কোনোর সাথে খেতে পারেন। আর তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, share, comment and subscribe করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।